Ahmedabad বিমান দুর্ঘটনায় যখন গোটা দেশ স্তব্ধ, যখন গোটা দেশ জুড়ে শোকের ছায়া, যখন এই দিনটাকে অ্যাভিয়েশন দুনিয়ার ব্ল্যাক ডে ঘোষণা করছে বিশ্ব, তখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা কাম ভারতবর্ষের সবথেকে বড় রাষ্ট্রবাদী নেতা Suvendu Adhikari মহেশতলায় কেন তুলসী গাছ ভাঙা হলো, হিন্দু খাতরেমের ডার্টি পলিটিক্স করতে বানর সেনা নিয়ে রাস্তায় নামছে। লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। এখনো পর্যন্ত যা খবর তাতে করে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 300। তাতে কি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মহেশতলায় কেন তুলসী গাছ তুলে ফেলা হলো, তার মধ্যে পশ্চিমবাংলার হিন্দুদের সংকট খুঁজে বেড়াচ্ছে। এখন এই যে সময় পর্যন্ত আমরা এই প্রতিবেদনটা রেকর্ড করছি, সেই সময় পর্যন্ত আহমেদাবাদের প্লেন দুর্ঘটনা নিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শোক প্রকাশ বা শোক জ্ঞাপন তো দূরের কথা, একটা শব্দ বন্ধও ব্যবহার করেনি। কিন্তু লাগাতার চটিচাটা পুলিশ, মুসলিম লীগ টু সরকার, খালা ফুপার মতো বিদ্বেষমূলক সাম্প্রদায়িক অশান্তি, সাম্প্রদায়িক বিষ ছড়ানোমূলক বক্তব্য লাগাতার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুপা বলতে পারেন। এই জন্যই সরকারকে মুসলিম লীগের সরকার বলা হয়।
আসলে ওই যার যেটা পছন্দ, শুয়োরের পছন্দ কচু, জলহস্তির পছন্দ কাদা, আর আমাদের রাজ্যের বিরোধী দলনেতার পছন্দ হিন্দু মুসলমান দাঙ্গা, যেটা দিয়ে আগামী 2026 বিধানসভা নির্বাচনে 5% হিন্দু ভোট সংগঠিত করে তিনি বাংলার মসনদে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে চায়। অর্থাৎ দাঙ্গার মধ্যে দিয়ে, হিন্দু মুসলমান বিভাজনের মধ্যে দিয়ে, লাশের ওপর দিয়ে তিনি আগামী 2026 বিধানসভা নির্বাচনে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এই একটা সংকটের দিন, একটা সংকটের সময় দাঁড়িয়েও ডার্টি পলিটিক্স, নোংরা রাজনীতি করে যাচ্ছে, লাগাতার সমাজে বিষ ছড়িয়ে যাচ্ছে, সমাজের বিদ্বেষমূলক বক্তব্য রেখে যাচ্ছে।
2000 জেহাদি তারা ওখানে মন্দির ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে এবং বেছে বেছে মোথাবাড়ির মতো হিন্দু বাড়ি ভাঙছে।
আমি গতকাল নিজে মহেশতলায় গিয়েছিলাম। মহেশতলার রবীন্দ্রনগর 7 নম্বর ওয়ার্ডে এই যে ঘটনাটা ঘটেছে, সেই রবীন্দ্রনগর থানার লাগোয়া যে বাজার, সেখানে আমি নিজে গিয়েছিলাম। সেখানকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলাম এবং কেবলমাত্র দোকান বসানোকে কেন্দ্র করে, একটা দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষ। সেখানে একটা ফলের দোকান বসতো যিনি মুসলমান, এবং ওই যে জায়গাটা আগে থেকে দখল করে রেখেছিল, পিছনের যে জায়গাটা দখল করে রেখেছিল তিনি একজন হিন্দু, যাতে করে ওখানে আর তিনি বসতে না পারে ওই মুসলিম দোকানদার, তার জন্য ওই রাতারাতি ওই জায়গাটাতে কিছু পিলিয়ার গজিয়ে দিয়েছিল তিনি। এবং ওই হিন্দু সিম্প্যাথি বা হিন্দু সিম্প্যাথির জায়গাটাকে ছোঁয়ার জন্য তার উপর কয়েকটা তুলসী গাছ এবং জবা ফুলের গাছ লাগিয়ে দিয়েছিল, যাতে করে উনি যেহেতু মুসলিম, ওই যে ফলওয়ালা যেহেতু মুসলিম, সে যাতে করে ওই পিলিয়ারের জায়গায় বসতে না পারে, বা ওই যে গোষ্ঠী ওই ফলওয়ালাকে বসতে দিয়েছে, বাজারের যে গোষ্ঠী, তারা যদি ওই পিলিয়ারগুলো ভাঙতে আসে তাহলে তাদেরকে ওই তুলসী গাছগুলোকে আগে ভাঙতে হবে পিলিয়ারের সঙ্গে সঙ্গে, আর সেটা করতে গেলে হিন্দুদের সিম্প্যাথিতে আঘাত হবে, তাতে করে ওই গোষ্ঠী এই পিলিয়ারগুলো ভাঙতে পারবে না। এই ধর্মীয় ভাবাবেগকে হাতিয়ার করে ওই বাজারের, রবীন্দ্রনগর বাজারের একটা গোষ্ঠী রাতারাতি এই প্লেয়ারগুলো গজিয়ে দিয়েছিল, তার উপর ওই ফুলের টব আর তুলসী গাছ লাগিয়ে দিয়েছিল। এবং এই বাজার গোষ্ঠীর একটা অংশ শুভেন্দু অধিকারীর সঙ্গে লাগাতার যোগাযোগে থাকতো, কারণ এই বাজার গোষ্ঠীর একটা অংশ ভারতীয় জনতা পার্টি দ্বারা পরিচালিত। তারাই এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীকে ভিডিও ফুটেজ সমস্ত খবর লিক করেছিল, পাস করেছিল। আর যে কারণে কোনো সাংবাদিক, কোনো সংবাদ মাধ্যম, কোনো কমার্শিয়াল পত্রপত্রিকা এই খবর পাওয়ার আগে শুভেন্দু অধিকারী মহাশয় বিধানসভার অধিবেশন কাটছাট করে বিধানসভার অধিবেশন থেকে বেরিয়ে এসে সাংবাদিক সম্মেলন করে সবাইকে জানিয়েছিল। সেখানকার প্রত্যক্ষদর্শীরাও জানিয়েছে এখানে হিন্দু মুসলমানের কোনো ইস্যু নেই, কেবলমাত্র বাজারের দুটো গোষ্ঠী এবং দোকান বসানোকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। এবং যেহেতু ওই এলাকাটা মুসলিম অধ্যুষিত, সেহেতু অনেকের এই তুলসী গাছ সম্পর্কে জ্ঞান নেই, জানা নেই। তাদের মধ্যে কেউ হয়তো এই পিলিয়ারটা ভাঙতে এসে তুলসী গাছটাকে উল্টে দিয়েছিল বা উপড়ে দিয়েছিল, যেটা নিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা রাজনীতি করতে মাঠে নেমেছে। কিন্তু আখেরে এই ঘটনা চক্রান্তকারী হিসাবে পুলিশ যাদেরকে চিহ্নিত করেছে, যাদেরকে ধরেছে, তাদের 5 জন ভারতীয় জনতা পার্টির মদতপুষ্ট এবং একজন আরএসএস এর। এবং পরবর্তী যে উত্তেজনা ছড়িয়েছে, যার জন্য ওই দোকান বাজার ভাঙচুর হয়েছে, পুলিশের উপর আক্রমণ হয়েছে, তার জন্য 40 জন গ্রেপ্তার হয়েছে, তদন্ত হচ্ছে, পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট উঠে আসবে। কিন্তু আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ও ভারতীয় জনতা পার্টি নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য, হিন্দুদের সিম্প্যাথি আদায় করার জন্য এই ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে এমনভাবে দেখানোর চেষ্টা করছে জানেও ওখানে কত হিন্দুদের ওপরে মারধর হয়েছে, কত হিন্দুদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে এবং পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে।
এখান থেকে 10 কিলোমিটার দূরে হিন্দু বাড়ি ভাঙছেন, তুলসী মঞ্চ ভাঙা হয়েছে, মন্দিরের একটা অংশ ভাঙা হয়েছে।
একদিকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা এই মহেশতলার তুলসী গাছ তুলে ফেলা বা উপড়ে ফেলাকে হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত করা বলে অভিহিত করছে, আবার সেই একই সাংবাদিক সম্মেলনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ নিতে হিন্দুদেরকে মানা করছে।
মমতার 10 টাকার গজা, 10 টাকার পেড়া দয়া করে নিতে পারেন, খাবেন না, পেট খারাপ হবে।
আর এরপরেও যদি বাংলার হিন্দুরা এই শুভেন্দু অধিকারীর আমদানি করা সনাতনী হিন্দুত্ববাদের মোটিভ না বুঝতে পারে, তাহলে বলবো আপনার বাড়ি থেকে, আপনার বাড়ির মন্দির থেকে রামকৃষ্ণ বিবেকানন্দ চৈতন্য ছবি সরিয়ে ফেলুন, সেখানে একটা শুভেন্দু অধিকারীর ছবি লাগান, সকাল সন্ধে হরিনাম সংকীর্তন ছেড়ে শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলোকে চালান। আর এই যে আহমেদাবাদ এয়ারপোর্টে দুর্ঘটনা ঘটেছে, এই আহমেদাবাদ এয়ারপোর্টের মালিক বর্তমানে কে জানেন? এই আহমেদাবাদ এয়ারপোর্টের বর্তমান মালিক গৌতম আদানি, মোদিজির মিত্র, পরম মিত্র গৌতম আদানির। ভারতবর্ষে বর্তমানে যে 8টা বড় বড় এয়ারপোর্ট আছে, তার মধ্যে 6টা রয়েছে গৌতম আদানির হাতে আর 2টো রয়েছে আম্বানিদের হাতে। তাহলে এই আদানি আম্বানির হাতে এয়ারপোর্ট ছেড়ে দিয়ে, আদানি আম্বানির হাতে পোর্ট ছেড়ে দিয়ে, আদানি আম্বানির হাতে রেল ছেড়ে দিচ্ছেন। আর যদি সেখানে কোনো দুর্ঘটনা ঘটে, যে ছেড়ে দিচ্ছে সেই দুর্ঘটনার দায় কি তার নয়? আর যিনি এই আদানি আম্বানিদের হাতে এই এয়ারপোর্টগুলো তুলে দিয়েছে, ভারতবর্ষের সেই সবথেকে বড় ডিজাস্টার, যিনি পোর্ট বেচে দিচ্ছেন, রেল বেচে দিচ্ছেন, সেল বেচে দিচ্ছেন, সমস্ত কিছু প্রাইভেটাইজেশন করে দিচ্ছেন, আদানি আম্বানির হাতে তুলে দিচ্ছেন, সেই সবথেকে বড় ভারতবর্ষের ডিজাস্টার গেছে ডিজাস্টার পরিদর্শন করতে, এই দুর্ঘটনা পরিদর্শন করতে।
चाहे बोइंग हो, चाहे एयर इंडिया हो, ये हो, अब मिलकर वो तफ्तीश की प्रक्रिया को भी पूरी करे, जो एक तरह से एविडेंस होंगे तो उसकी फॉरेंसिक इन्वेस्टिगेशन हो, तो तमाम चीजों को लेकर उन्होंने निर्देश भी दिया होगा। लेकिन एक फर्स्ट
মন্দিরের দেবতা দর্শন হোক বা রেল উদ্বোধন, জলের তলায় বসে ধ্যান হোক বা বিমান দুর্ঘটনা পরিদর্শন, এনার ফটোশুটের কোনো জবাব নেই। বর্তমান প্রজন্ম হার মেনে যাবে। মোদিজির যেভাবে পোজ দেয়, মোদিজির ফটোশুট দেখে বর্তমান প্রজন্ম হার মেনে যাবে। দেখুন এমনভাবে পোজ দিচ্ছে যেন ওই প্লেনটা ওখানে এসে জওহরলাল নেহরু রেখে গেছে। I am তো অবাক, এসে ক্যাসে হো গেয়া। গোটা দেশ উনি আম্বানি আদানির হাতে তুলে দিয়েছে, প্রাইভেটাইজেশন করে দিচ্ছে। গোটা দেশের সমস্ত সরকারি সম্পদ, সমস্ত সরকারি অ্যাসেট উনি আদানি আম্বানির হাতে তুলে দিচ্ছে। কিন্তু প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করার তো সুযোগ নেই। আর আজকের তাহলে এই যে দুর্ঘটনাগুলো ঘটছে, এই দুর্ঘটনার দায় কার? যিনি এই এয়ারপোর্টগুলো মিত্রদের হাতে তুলে দিয়েছে, এই দায় কি তার নয়? নাকি এই দায় রাহুল গান্ধীর, জওহরলাল নেহরুর? প্রশ্ন তো উঠবেই। কারণ এই এয়ারপোর্টে বসে আপনি একটা জল, যে সাধারণ জলের বোতলের দাম অন্যান্য জায়গায় 20 টাকা, সেই জলের বোতলের দাম এই এয়ারপোর্টে 100 টাকা। একটা ছোট্ট কেকের টুকরো যেটা অন্য দোকানে এয়ারপোর্টের বাইরে আপনি 30-40 টাকায় পেয়ে যাবেন, সেই কেকের টুকরো ওখানে 250 টাকা। পিৎজা বার্গারের কথা তো ছেড়ে দিলাম, কিন্তু আপনি যদি সেটা নিয়ে প্রশ্ন করেন সঙ্গে সঙ্গে তাদের উত্তরও রেডি আছে, সঙ্গে সঙ্গে বলে দেবে সার্ভিস চার্জ, অর্থাৎ আপনার যে সার্ভিস দেওয়া হচ্ছে সেই সার্ভিস চার্জ। আর আজকের এই তো সার্ভিসের নমুনা, আজকের এই তো সার্ভিসের স্যাম্পেল। মোদিজি নিজের নামে স্টেডিয়াম বানিয়ে নিয়েছে, মোদিজি তার মিত্রদের হাতে রেল সেল থেকে শুরু করে ভারতের সমস্ত সরকারি সম্পত্তি তুলে দিচ্ছে। কেবলমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, রাজনৈতিক আখের গোছানোর জন্য, নির্বাচনী বন্ডে টাকা নেওয়ার জন্য অনভিজ্ঞ এই আদানি আম্বানি সংস্থার হাতে এই সমস্ত কিছু ভারতবর্ষের মূল্যবান সরকারি সম্পদগুলো, সরকারি অ্যাসেটগুলো তুলে দিচ্ছে, যাদের অতিরিক্ত গিলে ফেলার লোভ ভারতবর্ষের এই সমস্ত সরকারি সংস্থাগুলোকে মৃত্যু ফাঁদে পরিণত করেছে। আজকের এই ঘটনার দায় কেবলমাত্র এয়ার ইন্ডিয়ার নয়, আজকের এই ঘটনার দায় যতটা এয়ার ইন্ডিয়ার ততটা গৌতম আদানির, এবং তার থেকে বেশি হচ্ছে আমাদের দেশের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর। কারণ তিনি আসার পর থেকে ভারতবর্ষের এই সংস্থাগুলোকে এই প্রাইভেট সংস্থার হাতে তুলে দিয়েছে, যাদের কোনো অভিজ্ঞতা নেই এবং যাদের অতিরিক্ত গিলে ফেলার লোভ আজকের এই সংস্থাগুলোকে মৃত্যু ফাঁদে পরিণত করে দিয়েছে। তবে পুলওয়ামা হোক, পেহেলগাম হোক বা আহমেদাবাদ প্লেন দুর্ঘটনা, মোদিজি ব্যস্ত ফটোশুটে, মোদিজি ব্যস্ত দেখনদারিতে, আর আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ব্যস্ত সেই সময় হিন্দু মুসলমান রাজনীতি করতে, হিন্দু খাতরেমে এই সুড়সুড়ি দিয়ে পশ্চিমবাংলার হিন্দুদের সিম্প্যাথি আদায় করতেন। না হলে একটা সামান্য তুলসী গাছ, একটা সামান্য তুলসী গাছ তুলে ফেলাকে কেন্দ্র করে একটা বাজারের দুটো গোষ্ঠীর মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বকে নিয়ে যেভাবে শুভেন্দু অধিকারী কদিন ধরে এই নোংরা রাজনীতি করে যাচ্ছে, ঘৃণা ছড়িয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে, তা গোটা ভারতবর্ষের কাছে লজ্জা, গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে লজ্জা। কারণ এই পশ্চিমবাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই পশ্চিমবাংলা স্বামী বিবেকানন্দের বাংলা। যে স্বামী বিবেকানন্দ গোটা বিশ্বকে হিন্দুত্ববাদ শিখিয়েছে, সেই স্বামী বিবেকানন্দ নিজেই বলে গেছে নিজের ধর্মের প্রতি আস্থা রাখো এবং অন্যের ধর্মকে শ্রদ্ধা করো। কিন্তু আমাদের রাজ্যের বিরোধী নেতা অন্য ধর্মকে সম্মান করা তো দূরের কথা, নিজের ধর্মকে অপমান করে, নিজের ধর্মের হিন্দু ধর্মের জগন্নাথ মন্দিরের প্রসাদ নিতে হিন্দুদেরকে মানা করে। লজ্জা লাগা উচিত, লজ্জা লাগা দরকার। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে।